জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুণা হবে শূন্য তো ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে ফজরের সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তা দিনের যে কোনো সময় বা যে কোনো দিনে কাজা পড়া যাবে নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম জামাতের নামাজ যদি প্রথম তিনরা রাকাত না পাই তাহলে কি বাকি নামাজ কিভাবে পড়ব এরা কি পিরিয়ড অবস্থায় হাদিসের বই ধরতে পারবে আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিতে ঠিকই ছিলাম কিন্তু ঘোষণা দিলে আমাকে সেই চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুর দিয়ে সে চাকরি নেই তা আমার জন্য হারাম হবে কিনা অজু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিদ্ধার আয়াত আসলে কি অজু ছাড়া সিদ্ধা দেওয়া যাবে কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত তাসিন ইসলাম আপনি লিখেছেন শূন্যত ফরজ উভয় সালাতে কি সানা পড়তে হবে জি সকল সালাতে আপনি সানা পড়বেন কারণ সানার সাথে শূন্যত ফরজের সম্পর্ক নয় এর সাথে সুরা শুরু সরি নামাজ শুরু সম্পর্ক এটা দোয়া ইস্তেফতা বা সালাদ শুরুর দোয়া অত যে কোনো সালাদ শুরুতেই আপনি এটি পাঠ করবেন ফাতেমা সাই সিমি এটি থেকে আপনি লিখেছেন একটা নুডলসের প্যাকেটের ভেতর সচরাচর একটা মশলা প্যাক থাকে এবার দুইটা

পারবিন আপনি লিখেছেন অনেকে বলে আসরের নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত কিছু না খেলে একটি রোজা হবে এটা কতটা সত্য না এটি একেবারে ভিত্তিহীন কথা আসর থেকে মাগরিব পর্যন্ত কিছু না খেলে রোজা হয়ে যাবে এরকম কোনো কথা কোনো বলা হয়নি এবং এই টাইমটা না খেয়ে থাকার বিশেষ বা মর্যাদাও কোথাও উল্লেখ হয়নি বিধায় আমরা এই ধরনের কথা বলা থেকে বিরত থাকব কারণ মনে কোনো কথা দিনের নামে বললে সেটি কিন্তু জাহান নামে যাওয়ার কারণ হবে না বিশাদ আল্লাহ বলেছেন মানকে আদাহু ফালিয়া মিনান্ন যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে সে যেন তার ঠিকানা জাহান্নামে নামে রাখে অতএব অসর থেকে মাগরি পর্যন্ত না খেয়ে থাকলে রোজার সব হবে এই কথা বলেন বলেননি অতএব এটা আপনি বললে তার নাম মিথ্যা চার হবে যা জাহান্ন যাওয়ার কারণ যুদ্ধ আমাদের বিজয় আল্লাহর এ আইডি থেকে আপনি লিখেছেন আপনি একটা ভিডিওতে বলেছেন যে সিদ্ধা দোয়া করতে কিন্তু একজন বলেছে যে হাদিসে আসে সিদ্ধা কোরআন আয়াত পরে সিদ্ধ তো সব দোয়াই তো কোরআন আয়াত এখন সঠিক কোনটা একটু বললে বিস্তারিত উপনীতাম সেটা তো আঁকা কথা দিয়েছে বলা হয়েছে কিন্তু করোনা আয়াত পড়বেন না করোনার কোনো আয়াত যদি দোয়া থাকে করোনার সব আয়াত তো দোয়া নয় আর সব দোয়াই যে কোরআন আছে এটা অত না হাদিস যে দোয়া তো আছে যাই হোক কোরআনে যে দোয়াগুলো আছে সেগুলোকে দোয়া হিসাবে পড়তে পারেন কোরআন আয়াত হিসাবে নয় আপনি আয়াত তেলাত করলেন আলহামদুলিল্লাহ আব্বুল এটা তো দোয়া নয় তো এটা আপনি সে দায় করবেন না কারণ হাদিস নিষেধ আছে সে দায় কোরআন তেলাত করার ব্যাপারে আমি আসাম হোসেন আপনি লিখেছেন নাপাক কাপড় ধোয়ার নিয়মটা যদি বলতেন উপকৃত হতাম আমি ডিশ ডিস বা বালতিতে পানি নিয়ে একবার ধুয়ে কাপড় চিপে নেই আর ডিস বা বালতি পানি ফেলে দিই এরকম তিনবার ধুলি কি হবে আপনি যখন টেপে ধোবেন তখন টেপের মধ্যে কাপড় ধুয়ে সেটাকে চিবে ফেলবেন এবং আবার ধুয়ে আবার চিবে ফেলবেন আবার ধুয়ে আবার চিঁড়ে ফেলবেন এভাবে আপনি চিপে ফেললে সেটা পাক হয়ে যাবে আর যদি বালতিতে দেন তাহলে বালতিতে ধোয়া বালতিতে পরিষ্কার পবিত্র বালতিতে পানি নিয়ে সেখানে আমি কাপড় চুবিয়ে তুলে এরপর চিবে ফেললেন পর পানি ফেলে আবার সেই পাক বালতিতে আবার আপনি পানি নিলেন এভাবে আপনি যদি ধোন তাহলে সেক্ষেত্রে কাপড় পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আর যদি কোথাও না পাকলে লেগে থেকে সে না পাকটা চলে গেছে দৃশ্যমান না দূর হয়ে গেছে আপনি দেখেছেন সেটার জন্য যতটুকু দরকার যদি একবার ধুইয়াও সে আপনি দূর করে ফেলতে পারেন তাহলে এটা পাক হয়ে যাবে আর যেটা অদৃশ্যমান নাপাক দেখা যায় না যেমন পেশাব কাপড় লাগলো কিন্তু কাপড়ের সাথে মিশে এটা কোনো আলামত না একাকার হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে এটাকে আপনি বিসমুল্লাহ বলে ধোবেন তিনবার ধুলে সেটা পাক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বৈশাখী বর্ণিলা আপনি আইডি থেকে লিখেছেন ওযু ছাড়া মোবাইলে কোরআন পড়ার সময় সিজদার আয়াত আসলে কি ওযু ছাড়া সিজদা করা যাবে

প্রথম তিন রাকাত না পান শুধু চতুর্থ রাখাত পান তাহলে চতুর্থ রাকাতে আপনি এক রাঘাত পেয়েছেন এরপরে ইমাম সালাম ফেরানোর পর আপনার যে তিন রাকাত ছুটেছে সেগুলো পড়া শুরু করলেন তাহলে আপনি আপনার আপনার শুরু করা তিন রাকাতের প্রথম রাখাত আপনি বসবেন কারণ আপনি ইমাম সাথে এক রাখাত পেয়েছেন এটা হলো আপনার সিরিয়ালের দ্বিতীয় রাখাত অতএব সেসব আপনি বসবেন যদিও এখানে পরপর দুইটা বৈঠক হয়ে যাবে আপনি ইমামের সাথে ছিল একটা আপনার যেটা করছেন সেখানকার প্রথম কাজ আপনি বসলেন এরপর বাকি দুইটা কাজ স্বাভাবিক আপনি আদায় করবেন সিরাজুদ্দিন মুন্না আপনি লিখেছেন সবাসের পর অনেক সময় গোসল না করেই আমরা কথা কাঁথা গায়ে দিয়ে ঘুমাই এক্ষেত্রে সেগুলো কি নাপাক হয়ে যাবে সবাসের পরে কিংবা স্বপ্নদোষের পরে আপনি যদি কাঁথা বা কম্বল লেপ ইত্যাদি ঘুমান তাহলে সেক্ষেত্রে আপনার সে সেগুলোতে তাহলে সেক্ষেত্রে যেখানে লেগেছে সেই অংশটা নাপাক হবে সেগুলোতে আবার শুকায় যায় এবং ভেজা না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আবার আপনার শরীরে লাগলে শরীর কিন্তু নাপাক হবে না বা সেই নাপাকটা যদি আপনার চাকা ধরে যায় সেটা যদি আপনি খোঁচা খুচিয়ে ফেলে দিতে পারেন তাতেও কিন্তু পাক হয়ে যাবে বীর্য পাক করার এটাও একটা পদ্ধতি যে ধুয়ে তো পাক করবই এছাড়া আপনার শুকিয়ে গেলে সেটাকে যদি খুচিয়ে খুচিয়ে বা খুচিয়ে ফেলে দেওয়া যায় সেটাও না যায় হবে না এমরি মুসা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কবর খোঁড়ার প্রথম কোপের মাটি আলাদা রেখে দেয় তারপর লাশ কবরে রাখার সময় সেই মাটি সবার হাত ছুঁয়ে কবরের ভেতর কিছু অংশ রাখা হয় এটি কি শরীয়ত সম্মত না এরকম কোন বিষয় নির্দেশনা করি কোথাও দিয়েছে বলে আমার নেই যে কবর খোলার পর প্রথম কবর মাটিটা আলাদা রাখবে এরপর লাশ কবরে রাখার সময় সবাই একটু করে সেটা দিবে এমন কোনো কথা নেই লাশ কবরে রাখার পর সবাই মিলে মাটি দিবে দাফন করবে দাফন কাজে সইক হবে সেটা পরের কোপের মাটি দিলেও হবে প্রথম কোপের মাটি সবাইকে দিতে হবে একটু করে এমনটির কোনো বাধ্যবাধকতা নেই আবশ্যকীয়তা নেই এটাকে আবশ্যক মনে করা বা জরুরি মনে করা বা এটাকে সুন্না মনে করার কোনো কারণ নেই কারণ কোনো হাদিস এরাবি থেকে এরকম কোনো কিছুর নির্দেশনা হয়েছে বলে আমার জানানি এরপর প্রশ্ন হল আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিতে ঠিকই ছিলাম কিন্তু ঘুষ না দিলে আমাকে সেই চাকরি থেকে বঞ্চিত করে এখন যদি ঘুষ দিয়ে সেই চাকরি নেই তা আমার জন্য হারাম হবে কি না প্রথম কথা হলো আপনি নিরুপায় কিনা আপনি নিরুপায় না হন তাহলে সেক্ষেত্রে এখানে ঘুষ দিয়ে আপনার জন্য চাকরি নেওয়া যায় হবে না কারণ নিরুপায় ব্যক্তির জন্য হারামে লিপ্ত হওয়া যায় হতে পারে আপনার এই চাকরি ছাড়া বাঁচবেন কি না আর অন্য কোনো ব্যবস্থা আছে কি না এই প্রশ্নগুলোর উত্তর বিষয়ক মানুষই বলবে হ্যাঁ অবশ্যই বাঁচা যাবে একটু কষ্ট হবে হয়তো আটা চাকরি পাওয়া যাবে হয়তো একটু কম সুবিধা থাকবে তাহলে এটুকু ঠুনকো অজুহাতে আপনি ঘুর দিতে যাবেন না হ্যাঁ আপনার বহু চেষ্টা করেছেন কোনো চাকরি হচ্ছে না এছাড়া বিকল্প চাকরি নাই আপনার হালের উপার্জনের জন্য এই মুহূর্তে এ চাইতে অন্য কোনো ভালো পথ পাওয়া বা এরকম কোনো পথ পাওয়া আপনার জন্য টাফ তাহলে সেক্ষেত্রে আপনি আপনাকে বাধ্য করছে সেই আপনার ন্যায্য অধিকার সেক্ষেত্রে সুন্নত নামাজ কাজা হয়ে গেলে কি তার দিনের যে কোনো সময় বা যেকোনো দিনে কাজা পড়া যাবে ফজরুল সুন্নত নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে দিনের যে কোনো সময় না বরং আপনি জোহরের আগে আগে পড়ে ফেলার চেষ্টা করবেন কোনো কারণে জোহর আগে আগে পড়তে নাই তাহলে পরবর্তীতে পড়লেন এতেও আদায় হয়ে যাবে আপনার সালাদ কিন্তু চেষ্টা করা উচিত যে যত দ্রুত সম্ভব এটিকে আদায় করা অন্তত জোহরের রক্তের আগে আগে এরপর রাজিবুর জামান সাবিত আপনি লিখেছেন জানামাজে পা দিয়ে ঠিক করলে কি গুণা হবে